প্রিয় দর্শক, আজকে দেখতেই পাচ্ছেন আমি রান্নাঘরে এসেছি, কারণ আমি রান্না করতে এসেছি। আজকে ছুটির দিন এবং আজকে আমি রান্না করব আমার বউয়ের পছন্দের বিফ তেহারি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমি বাইরে কাজ করি, আমার বউ প্রতিদিন আমার জন্য তিন বেলা রান্না করে। তো আমার একটা ছেলে হিসেবে আমার দায়িত্ব অন্তত
মাসে একদিন তাকে রান্না করে খাওয়ানো। তো আমি ট্রাই করি প্রতি মাসে একবার আমার বউকে তার পছন্দের রান্না খাওয়াইতে। আপনারা যারা যারা বিবাহিত, যাদের বউ আছে, তারাও ট্রাই করবেন মাসে অন্তত একবার আমার মতো নিজ হাতে রান্না করে বউকে কিছু একটা খাওয়াইতে। তো আজকে আপনাদেরকে দেখাই আমি কি রান্না করবো। আমি রান্না করবো বিফ তেহারি।
এই জন্য আমার বউ ছোটো ছোটো টুকরো করে মাংস কেটে দিয়েছে, গরুর মাংস। এটাকে ম্যারিনেট করতে হবে। এটা ম্যারিনেট করার জন্য আমাদের লাগবে আদা বাটা, রসুন বাটা এবং গরম মশলা গুঁড়া এবং জিরা বাটা। তো এইগুলা আসলে আমি করতে পারতাম, কিন্তু আমি চাই যে আমার বউ একটু আমাকে হেল্প করুক, এর জন্য আমার বউ আমাকে হেল্প করবে। বৃষ্টি একটু আসো তো। বৃষ্টি, এই যে আমার বউ চলে আসছে। তুমি একটা কাজ করো,
হ্যাঁ,
আমাকে আদা বাটা, রসুন বাটা এবং গরম মশলা গুঁড়া করে দাও, সাথে পেঁয়াজগুলো কুচি করে দিবা, ঠিক আছে?
আচ্ছা, আজকে না তুমি রান্না করবা?
হ্যাঁ, আমি রান্না করব, কিন্তু অ্যাকচুয়ালি আমি মেন রান্না করব, তুমি জাস্ট এটা একটু করে দাও, বাকিটা আমি দেখতেছি, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে ওকে
তুমি আগে একটু হেল্প করো। মাংসটা নেওয়া হয়ে গেছে, এবার সবগুলো মশলা দুই চামচ করে দাও, দুই টেবিল চামচ করে দাও। আমি ম্যারিনেট করতে পারতাম, তো একটু হেল্প করতেছে, যাক। ম্যারিনেট করা শেষ হলে আমরা সরাসরি চলে যাব রান্নায়। প্রিয় দর্শক, আজকে আমরা মেন রান্নায় চলে এসেছি। আমাদের মাংস বিশ মিনিট ম্যারিনেট করা হয়ে গেছে। আমার একটু দাঁড়িয়ে রান্না করতে কষ্ট লাগে, এই জন্য আমি টুল নিয়ে এসেছি যাতে বসে বসে রিল্যাক্সে রান্না করা যায়। রান্না একটা আর্ট, সো আর্ট সবসময় রিল্যাক্সে করা উচিত। তো আমরা গ্যাসটা অন করে দিব। আমি খুব ভালো গ্যাস অন করতে পারি, এই জন্য বৃষ্টি ডাকার কোনো দরকার নেই। দেখুন কীভাবে গ্যাস অন করতেছি। হয় না? হ্যাঁ হয়েছে। তেল দিয়ে দিব, কিন্তু তেলের ছিটা আমার একটু ভয় লাগে, এর জন্য হেল্প করার জন্য বৃষ্টি আসবে। বৃষ্টি এদিকে আসো। তো বৃষ্টি আমাদেরকে একটু হেল্প করবে। প্রথমে তেল দিয়ে দাও, আমি একটু দূরে বসি যাতে আমার গায়ে ছিটা না লাগে।
ওকে।
বেশি করে সরিষার তেল, আমরা কিন্তু সরিষার তেল রান্না করবো, সো আমরা দিব সরিষার তেল। রান্না করা অনেক ঝামেলা, বাট আমার ভালোই লাগে। রান্নায় যে তেল গরম হওয়ার জন্য, মাংস সিদ্ধ হওয়ার জন্য যখন বসে থাকার লাগে তখন কি করো, মানে তখন একটু গেম টেম খেলার ব্যবস্থা থাকলে কিন্তু ভালো হয়। এভাবে
হুম, এখন পেঁয়াজ দিতে হবে, তেল অলরেডি গরম হয়ে গেছে।
দিয়ে দাও, পেঁয়াজটা নেড়ে দিচ্ছি।
তো তোমার না করলেও চলবে, আমি এটা পারবো।
না না সমস্যা নেই, আমি রান্না তো আমিই করতেছি। মিষ্টি মাংস দিয়ে দাও,
আমার কাছে একটু পৌঁছা দাও মাংসটা তাহলে।
তুমি একটু নিয়ে নাও, ঠিক আছে। এবার আমরা পুরা মাংসটা দিয়ে দিব, ম্যারিনেট করে রাখা মাংস। ঢাকনাটা আমার হাতে দাও।
মাংসটা ঢেকে দিব, দিয়ে আমরা অন্ততপক্ষে বিশ মিনিট ওয়েট করব সিদ্ধ হওয়ার জন্য।
লবণ দিতে লবণ দিতে হবে, লবণ দিতে হবে।
কি বলো, জোরে বলো। ও সরি, আমরা লবণ দিতে ভুলে গেছি, একটু লবণ দিয়ে দাও।
পনেরো মিনিট সময় তুমি রিলস দেখে কাটায় আসো।
গুড, পনেরো মিনিট সময় লাগবে, এটা আমি একটু রিলস দেখে কাটিয়ে আসি। Thank you. বেশ সুন্দর তেল বের হয়ে গেছে। এবার আমাদের পানি দিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে। বৃষ্টি, আমার একটু পানি দিতে ছিটা লাগার সম্ভাবনা আছে, ভয় লাগে।
হ্যাঁ আসি, এই যে নাও।
আচ্ছা তুমি দাও, তুমি একটু পানিটা দিয়ে দাও। গরম পানি দিচ্ছি আমরা, সবাই ট্রাই করবেন গরম পানি দেওয়ার। তুলে দেখবো কি অবস্থা। বৃষ্টি, ঢাকনাটা খুলো। ঢাকনা খোলার পর দেখুন তেলটা খুব সুন্দরভাবে বের হয়েছে। এবার আমরা মাংসটা তুলে নিব।
সব তো আমিই করতেছি,
আরে আমি রান্না, আমারই রান্না, বাট তোমার একটু হেল্প করতেছো, মেন রান্না আমি করবো, সমস্যা নেই।
এখনো মেন রান্না বাকি।
হ্যাঁ হ্যাঁ রান্না বাকি আছে।
ও
বৃষ্টি চালগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছে। আমরা সেই ধোয়া পোলাওয়ের চালগুলা তেলে দিয়ে ভেজে নিব। বৃষ্টির চালগুলা দিয়ে দাও। পোলাওয়ের চালটা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমরা এর ভিতরে পানি দিয়ে দিব। তো দর্শক সবসময় মনে রাখবেন যে যতটুকু চাল হবে তার অর্ধেক পানি দিতে হবে, যতটুকু চাল তার অর্ধেক পানি, এটা মাথায় রাখবেন।
ডাবল দিতে হবে, ডাবল ডাবল পানি।
সরি, ও হ্যাঁ হ্যাঁ সরি, আমি ভুল বলছিলাম, যতটুকু চাল তার ডাবল পানি দিতে হবে। তো আমরা পানিটা দিয়ে দিব। বৃষ্টি পানিটা দিয়ে দাও। এবার মাংসটা দিয়ে দিতে হবে। এটা বৃষ্টি দিয়ে দিবে। সো আমরা বৃষ্টি থেকে অল্প একটু হেল্প নিব। বৃষ্টি প্লিজ মাংসটা দিয়ে দাও। দর্শক আমাদের রান্না মোটামুটি শেষ। খুব সুন্দর ঘ্রাণ আসতেছে, আমি বুঝতে পারতেছি। ওয়াহ, আসলে আমার হাতে জাদু আছে, আমি রান্না করি যেটা সেটাই অনেক টেস্টি হয়, অনেক সুস্বাদু হয়। তো আজকে আমি আমার বউয়ের জন্য রান্না করলাম তার ফেভারিট বিফ তেহারি। এখন আর কি আমার যেহেতু রান্না করা অনেক কষ্ট হয়ে গেছে, তো আমার বউ আমাকে একটু হেল্প করবে। যত কিছু রান্নাতে লাগছে, থালা, বাটি, চামচ, পেঁয়াজ, এগুলো একটু ধুয়ে রাখবে এবং রান্নাটা একটু উঠাবে, উঠায় সুন্দর করে সার্ভ করবে। ততক্ষণ আমি গোসলটা করে আসবো। আমার আপনাদের সাথে দেখা হবে খাবার টেবিলে। চলুন। রান্না শেষ। এত সুন্দর রান্না হয়েছে, এত সুন্দর ঘ্রাণ, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। এত মানে সফট সফট মাংস, ঝরঝরে চাউল,
মানে অসাধারণ তেহারি রান্না হয়েছে। আমি নিজে ইমোশনাল হয়ে পড়তেছি, আমার হাতে এত সুন্দর রান্না হয়েছে, মানে অ্যাকচুয়ালি আমি ভাষা হারাই ফেলছি। আমি এই রান্নার জন্য প্রথমে ধন্যবাদ দিয়েছি আমার বাবা মাকে, যারা আমাকে জন্ম দিয়েছে, আমার বন্ধু বান্ধব, সহপাঠী, শিক্ষক, যাদের কারণে আমি এই পর্যায়ে আসতে পেরেছি, এত সুন্দর রান্না করতে পেরেছি। এবং আরেকটা ধন্যবাদ প্রাপ্য ইউটিউব এবং ইউটিউবের ফাউন্ডার জাওয়াদ করিম ভাইকে, যিনি ইউটিউব না বানাইলে হয়তো আজকে আমি রেসিপিটা খুঁজে পাইতাম না। তো
আর বৃষ্টিকে একটা ধন্যবাদ দেওয়া যাইতেই পারে, সে যেহেতু কিছুটা হেল্প করেছে আমাকে, রান্না আমি করেছি, বৃষ্টি আমাকে কিছুটা হেল্প করেছে, তো ওকে ধন্যবাদ। তো এখন আমরা চলে এসেছি, আমি ওই যে প্লেট নিয়ে রেডি। এখন আমি বৃষ্টি, বৃষ্টি তুমি হচ্ছে ইয়া করো, সালাদটা কেটে নিয়ে আসো আর পানিটা নিয়ে আসো। আমাকে দিল না?
খাওয়াটা আমিও খেতে পারবো, তোমার না খেলেও চলবে।
গাইস, একটু ঝামেলা হয়ে গেছে, আমার বউ আমার উপর রেগে আছে, কেন রাখছে জানি না। মেয়েদের মন বোঝা খুবই কঠিন, তারা যে কেন রাগ করে। তো সে বলতেছে যে যেহেতু রান্না সে করতে পারছে, আমার সব কাজ সে করে দিতে পারছে, তো আমার খাওয়াটাও সে খেয়ে দিতে পারবে, আমার খাওয়া লাগবে না, আমার খাওয়া বন্ধ, আমাকে খাইতে দেয় নাই, আমার রান্না সে নিজেই খাইতেছে। তো কি আর করা, লাইফ এরকম, বিবাহিত জীবন। ভালো থাকবেন।